হ্যালো বন্ধুরা, আপনার ফোন কি ধীরগতিতে চলছে? অ্যাপ চালাতে গেলেই কি হ্যাং হয়ে যাচ্ছে? তাহলে চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোনে virtual RAM বাড়িয়ে ডিভাইসের পারফরমেন্স আগের থেকে 10 গুণ অনেকটাই উন্নত করতে পারেন। বন্ধুরা, শুরু করার আগে কিছুটা কথা। এই যে আপনাকে সেটিংটা দেখাবো, এই সেটিংটা অনেক ব্র্যান্ডেই যেমন Samsung, Xiaomi, Realme, Vivo ইত্যাদি ফোনে দেওয়া আছে। তবে কিছু পুরাতন মডেলে এটা আলাদা করে সেট করে নিতে হয়। চলেন বন্ধুরা, দেখিয়ে দেখ কিভাবে করবেন। সর্বপ্রথম চলে আসবেন আপনাদের মোবাইল সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনার নিচে চলে যেয়ে অ্যাবাউট ফোন যে অপশনটা আছে সেটা খুঁজে ক্লিক করে দিবেন। সেই সেটিংটা ক্লিক করার পর বন্ধুরা, অ্যাবাউট ফোনে আসার পর আপনার RAM দেখতে পাচ্ছেন, এখানে RAM লেখা থাকে, ram plus বিভিন্ন মোবাইলে বা RAM এক্সপেন্স এখানে লেখা থাকে। আমাদের RAM লেখা আছে, র্যামে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার RAM, আমার এই মোবাইল RAM হচ্ছে বন্ধুরা 4 জিবি। আমি 4 জিবি আর 6 জিবি করে 10 জিবি করে নিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে 4 জিবি টু 6 জিবি করতে পারবেন এবং আপনারা 4 জিবি টু 4 জিবি 8 জিবি করতে পারবেন এবং 4 জিবি টু 6 জিবি করলে 10 জিবি হয়ে যাবে। দেখছেন RAM expansion কীভাবে করবেন? আপনারা মনে করেন আপনারটা 2 জিবি করা আছে, আমি 6 জিবি করে দেব। 6 জিবি করার পর আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছেন 6.6 জিবি হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি আপনাদের বলে দেই কিছু গুরুত্বপূর্ণ কথা। যেমন আপনার মোবাইল যদি পুরনো ধরনের মডেল হয়ে থাকে এবং কি নতুন মোবাইল কিনছেন, শুধু শুধু মোবাইল হ্যাং হয়ে যায়, কিছু কিছু চালাতে গেলে লোডিং নেয়, তাহলে কিছু কথা মাথায় রাখবেন। অফ ইনস্টল করে রাখবেন যেগুলো আপনি ব্যবহার করেন না। দেখবেন আপনি যখন মোবাইল কিনেন বা মোবাইলে অলরেডি অনেকগুলো অ্যাপ্লিকেশন থাকে যেগুলো আপনারা কখনো ব্যবহারই করেন না, সেগুলো হয়তো বা ডিসেবল করে রাখবেন বা ইনস্টল করে দিবেন। আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপস যেগুলো আছে, যেমন আপনি ফেসবুক চালাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে আপনি 1-1.5 ঘন্টা আগে ফেসবুক চালিয়েছেন, সে ফেসবুক এখন চালাচ্ছেন না, ওটা ব্যাকগ্রাউন্ডে আপনার র্যামের ব্যাকগ্রাউন্ডে আপনার ফেসবুকটি চলছে, ওই ব্যাকগ্রাউন্ড অপশনগুলো যেগুলো অ্যাপসগুলো চলছে সেগুলো বন্ধ করে নেবেন। এবং দ্বিতীয় হচ্ছে আপনার মোবাইলে যদি একটু অল্প দামি মোবাইল হয়ে থাকে, তো সেক্ষেত্রে করবে কি, লাইট ভার্সন অ্যাপগুলো যেমন আছে Facebook lite, Messenger lite, YouTube lite, এগুলো ব্যবহার করবেন। দেখলে হবে কি, আপনার যদি RAM অল্প হয় সেক্ষেত্রে লাইটগুলো ব্যবহার করলে আপনার র্যামগুলো খালি থাকবে এবং মোবাইল পারফরমেন্স 10 গুণ বেড়ে যাবে। আরেকটি কথা হচ্ছে বন্ধুরা, আপনারা ফাইল ক্লিনার বা ram booster অ্যাপ ব্যবহার করুন, ঠিক আছে। এটা ব্যবহার করলে হবে কি, আপনার যে ভাইরাসগুলো আছে সেগুলো মোবাইল থেকে খুব সহজেই সেগুলো বিনষ্ট বা নষ্ট করে ফেলতে পারবেন। কিন্তু বন্ধুরা, ভুলেও ভুলভাল অ্যাপ ইনস্টল করবেন না যেগুলো র্যামের নামে ডাটা চুরি করে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, কিভাবে আপনি আপনার ফোনে ভার্চুয়াল RAM বাড়াতে পারেন। আপনার ফোন যদি এই ফিউচার সাপোর্ট করে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনার ফোন কোন ব্র্যান্ডের আর আপনি কত জিবি ভার্চুয়াল RAM অ্যাড করেছেন। ভিডিও ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন, আর এমন ভিডিও টিপস পেতে হলে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।